Good evening friends, Das ফ্যামিলির তরফ থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো অনুষ্ঠান বাড়িতে যথারীতি আমরা এসছি, মানে একটু খাওয়া দাওয়া তো করবোই। তো এখন চলে গেছি খাবারের কাউন্টারে। এখানে হচ্ছে গন্ধরাজ পকোড়াটা খুব সুন্দর ছিল, সাথে ছিল মকটেল কাউন্টার। মকটেল কাউন্টার মানে তো জাস্ট ফাটাফাটি, আর গরমে তো উফ কী বলবো। এই দেখুন আমার সোনামা এখানে জিরা কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছে, ওর খুব ভালো লাগছে। আর আমি পাইনাপেল নিয়েছিলাম, ওকে বলছি খাবি, ও তো খুব খুশি। আর ফুচকা ছিল, ফুচকাটা আর আমরা যাইনি খেতে। তো যথারীতি অনেক রাত হয়ে গেছে বলে আমরা এবার খেতে চলে এসেছি। তো খাবার টেবিলে দেখুন মেয়ে বসে পড়েছে, বলছে মা আমি আজকে হাম করব, আমাকেও আজকে ভালো মন্দ কিন্তু খেতে দিতে হবে। তো এখানে মেনু কার্ড আমাদের দিয়ে দিয়েছে, প্লাস প্লেটও দিয়ে দিয়েছে। প্লেটটা ছিল সরকার ক্যাটারের, খাবারটাও খুব সুন্দর ছিল। আর এখানে একটা কি সুন্দর মিষ্টি, আর যার অনুষ্ঠানে গেছিলাম তার নাম ছিল ধীতি। তো এখানে দেখুন আমরা খেতে বসে গেছি অলরেডি তিনজনেই। দুষ্টুকেও বলছি বস তুইও খাবি। তো ফার্স্টেই দিয়ে দিয়েছিল কচুরি আর চানা, দুটো খুব সুন্দর হয়েছিল হালকার ওপরে। আর আমি দেখুন কিভাবে খাচ্ছি, আর ওর বাবা আমার ভিডিওটা করে দিচ্ছে, বলছে তুমি খাও তোমার ফটো তুলে। আর মেয়েকে দেখুন, মেয়ে বলছে আমাকে তো কিছু দেবে না, আমি মেনু কার্ডটাই দেখি, আর কি করবো, আর ফোনটাই ঘাঁটি। তো এখানে যথারীতি খাবারটা খুব ভালো ছিল। আর এই দেখুন আমার মেয়েকে, ওকে চুপ করে বসিয়ে রাখার জন্য কি আর করব, তো সেজন্য ফোনের মধ্যে একটু কার্টুন ডগ সাউন্ডও খুব ভালোবাসে, ওইগুলোই দেখছে। আর ওর বাবাকে ডাকছে যেই বন্ধ হয়ে যাচ্ছে, যে বাবা দেখো তো আমার কেমন লাগছে, আমি সাউন্ডগুলো শুনছি, এগুলো ভালো লাগছে। আর ওর বাবা ভিডিও করছে। তার সাথে ছিল ফিশ চপ, এটাও খুব সুন্দর ছিল, স্যালাড আর চাটনি। সবার শেষে ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ। গরমকাল হিসাবে সব খাবারগুলো খুব সুন্দর ছিল আর খুব টেস্টও ছিল। আর একটা মজাদার কথা আপনাদের দেখাই, দেখুন সেদিন ছিল ইন্ডিয়ার খেলা, তো সেক্ষেত্রে দেখুন ক্যাটারাররা সবাই মিলে খেলা দেখছে, আর এদিকে তো আমার বড় খেলা দেখছে। তো এবার পড়েছে পাতে চাটনি, এটা আমার বরের পাতের চাটনি, কারণ আমি চাটনি পাঁপড় মিষ্টি এগুলো কিছুই খাই না, সোজা আইসক্রিমের জন্য ওয়েট করি। তো এখানে ও বললো চাটনিটা আর পাঁপড়টাও খুব ভালো ছিল, মিষ্টিটা মানে মিষ্টি আর সন্দেশটাও খুব সুন্দর খেতে ছিল, টেস্টি। তো দুটোতেই ও খুব ভালো নাম করেছে। আর তারপরে একদম সবার শেষে মুখ সুগন্ধি মানে পাস পাস দেওয়া হয়েছিল। তো যথারীতি আমাদের খাওয়া কমপ্লিট। এবার ফেরার পথে আমি ওপর থেকে একটু নিচের লোকেশানটা একটু ভালো করে ক্যাপচার করে নিলাম। তো এখানে দেখুন আমার সোনামাকে ওর বন্ধুর বউ ডাকছে যে আয় মা, আর ও কিছুতেই যাবে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা যাচ্ছি টুকটুক করে নিচে, মানে বাড়ির দিকে ভাবছি যাবো, রওনা দেবো। তো এখন একটু সবার সাথে দেখা করব, তারপরে বাড়ি যাব। তো যাওয়ার আগে একটু মকটেল কাউন্টারে চলে গেছি, ভাবলাম যাওয়ার আগে একটু জিরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই আমরা দুজনে। তো এখানে অনেক এই জিরা কোল্ড ড্রিঙ্কসটার অনেক ডিমান্ড ছিল, দেখুন কতগুলো গ্লাস সবাই এটাই খাচ্ছে। তো কি তাড়াতাড়ি তারা বানাচ্ছে, বানাতে বানাতেই শেষ হয়ে যাচ্ছে। তো যথারীতি খুব সুন্দর করে এটা বানিয়েছিল, আমি একটু ভিডিও তুলে নিয়েছি।
খেতেও খুব সুন্দর ছিল। যথারীতি খাওয়া হয়ে যাওয়ার পর ওর বাবা বললো আমি একটা আইসক্রিম খাওয়ালাম, ঠিক আছে তুমি খেয়ে নাও, আমি আর আইসক্রিম খাবো না। তো এখানে আইসক্রিমের কোন নিয়েছে। আর এখানে দেখুন আমার সোনামা দেখুন আইসক্রিম খাচ্ছে। ও ভাবছে কি মিষ্টি, কি সুন্দর। এমনিতে তো মা আমাকে বাইরের কিছু খেতে দেয় না, যাক একটু আইসক্রিমই খেয়ে নিই, এমনি তো আর কিছু খেলাম না, আইসক্রিমটাও চেটে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরোবো। যাওয়ার সময় দেখুন একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ ছিল, কিন্তু যেহেতু খেলা ছিল বলে খুব বাজিও ফাটছিল। তো আমরা বাড়ির পথে এসে গেছি বন্ধুরা। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।